But right now, ladies and gentlemen, it is
স্বাগতম অল স্পোর্টসে। মেসির ভারত সফর, একশো কোটির ব্যবসা, বিশৃঙ্খলা আর বিতর্ক। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী ফুটবল তারকা লিওনেল মেসির ভারত সফর দেশের ফুটবল ভক্তদের মধ্যে ব্যাপক উন্মাদনা তৈরি করেছিল। তিন দিনের এই সফরে মেসিকে এক ঝলক দেখার জন্য দর্শক সমর্থকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। তবে জিওএটি ইন্ডিয়া ট্যুর নামে পরিচিত এই সফরটি শেষ পর্যন্ত বিশৃঙ্খলা, অব্যবস্থাপনা এবং একশো কোটি টাকার ব্যবসার অভিযোগ নিয়ে বিতর্কের জন্ম দিয়েছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
সল্টলেক স্টেডিয়ামে চরম অব্যবস্থাপনা। বিশেষ করে কলকাতার সল্টলেক স্টেডিয়ামের ঘটনা প্রশ্ন তুলেছে আয়োজকদের ভূমিকা নিয়ে। ভিআইপি এবং সাধারণ দর্শকদের ব্যবস্থাপনায় গুরুতর অভিযোগ ওঠে। মাঠে উপস্থিত প্রায় আশি জনের মতো মানুষ একসময় মেসিকে ঘিরে ধরেন, যা তার নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলে। এই অস্বস্তিকর পরিস্থিতির কারণে মেসিকে নির্ধারিত এক ঘণ্টার বদলে মাত্র বাইশ মিনিটের মধ্যেই মাঠ ছাড়তে হয়। একশো কোটির ব্যবসা এবং চুরির অভিযোগ। বিজেপির সাবেক সাংসদ অর্জুন সিং এই ঘটনাকে চুরি হিসেবে আখ্যায়িত করে গুরুতর অভিযোগ তুলেছেন। তার দাবি, মেসির সফরকে কেন্দ্র করে ভারতে প্রায় একশো কোটি টাকার ব্যবসা হয়েছে। তিনি জানান, স্টেডিয়ামে সাধারণ মানুষের জন্য পানীয়ের বোতলের দাম দেড়শো থেকে দুশো টাকা পর্যন্ত রাখা হয়েছিল, যা ছিল অসহনীয়। অর্জুন সিং এই আর্থিক লেনদেনের দ্রুত তদন্তের জন্য ভারতের অর্থনৈতিক গোয়েন্দা বিভাগ ইডি এবং আইন প্রয়োগকারী সংস্থাগুলির কাছে আবেদন করেছেন। প্রথম দিনেই সল্ট লেক স্টেডিয়ামে বিশৃঙ্খলার চরম রূপ দেখা যায়। টিকিট থাকা সত্ত্বেও অনেক দর্শক মেসিকে কাছ থেকে দেখতে না পেয়ে হতাশ হন। এই হতাশা ক্ষোভে পরিণত হলে দর্শক গ্যালারি থেকে মাঠে বোতল ছুঁড়ে মারতে শুরু করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে না পেরে ক্ষুব্ধ জনতা গ্যালারির রেলিংয়ের গেটের তালা ভেঙে মাঠে ঢুকে পড়ে। পরিস্থিতি এতটাই খারাপ হয় যে জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠিচার্জ করতে বাধ্য হয়। কিছু সমর্থক স্টেডিয়ামের আসবাবপত্র বাইরে নিয়ে যায়। এই নজিরবিহীন অব্যবস্থাপনা এবং বিশৃঙ্খলার জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় বার্তা দিয়ে লিওনেল মেসির কাছে ক্ষমা প্রার্থনা করেছেন। এই ছিল লিও মেসির ভারত সফর নিয়ে সর্বশেষ আপডেট। এরকম আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
Disclaimer, this video is for educational and news reporting purposes only. Some footage used in this video falls under fair use laws. No copyright infringement intended. All rights belong to their respective owners.